আসসালামু আলাইকুম। মানুষের হৃদয়ে সবসময় ভালোবাসা খুঁজে ফেরে, কিন্তু দুনিয়ার নশ্বর প্রেমে আমরা বারবার হোঁচট খাই, তবুও মনের তৃষ্ণা মেটে না। আসলে আমাদের রুহ বা আত্মা তো খোঁজে তার আসল মালিককে, মহান রবের প্রেমকে। আজ আপনাদের সামনে যে বইটি নিয়ে এসেছি, আল্লাহপ্রেমের সন্ধানে, এটি শুধু একটি বই নয়, বরং আল্লাহর অলি বা বন্ধু হওয়ার একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। এই বইটিতে অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরা হয়েছে কীভাবে একজন সাধারণ বান্দা তরিকে বেলায়েতের পথে হেঁটে আল্লাহর প্রিয়ভাজন হতে পারে। এতে যেমন রয়েছে কুদৃষ্টি ও কুসম্পর্কের মতো ভয়ানক গুনাহ থেকে বাঁচার উপায়, তেমনই রয়েছে অলি হওয়ার বিশেষ চারটি আমলের কথা। আমরা অনেকেই মনে করি আল্লাহকে পাওয়া বুঝি অনেক কঠিন, কিন্তু এই বইটি আপনার সেই ভুল ধারণা ভেঙে দেবে এবং দেখাবে যে ইখলাস আর সঠিক আমলের মাধ্যমে কত সহজেই রবের নৈকট্য লাভ করা যায়। দুনিয়ার ধোঁকা থেকে নিজেকে বাঁচিয়ে অন্তরে আল্লাহর প্রেমের মশাল জ্বালাতে এবং পরকালের চিরস্থায়ী সুখ নিশ্চিত করতে এই বইটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই আর দেরি না করে স্রষ্টার প্রেমে নিজেকে রাঙাতে আজই সংগ্রহ করুন এই অমূল্য বইটি।